আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে দোয়া করলে জান্নাত নিশ্চিত হয়, অর্থাৎ জান্নাত লাভের দোয়া, এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামে আমল, দোয়া ও জিকির খুবই সহজ। চাইলে মানুষ যে কোনো সময় ছোট খাটো আমল ও জিকির আজকার করতে পারে, আর এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপুল সওয়াব দেওয়া হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পুণ্যে সমৃদ্ধ করেন, আখিরাতে সর্বোত্তম বিনিময় দান করেন। তার মধ্যে একটি দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ওপর সন্তুষ্ট হওয়া আল্লাহর হক হয়ে দাঁড়ায়। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তাকে জান্নাতে প্রবেশ করানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব। যে দোয়া করলে জান্নাত নিশ্চিত হয়, অর্থাৎ জান্নাত লাভের দোয়াটি হল রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়াও ওয়া রাসুলা। এর অর্থ হল, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্টচিত্তে মেনে নিয়েছি। মুসলিম শরীফের 1884 নং হাদিসে, আবু দাউদের 1529 নং হাদিসে, মুজামু কাবিরের 838 নং হাদিসে, মুজামুস সাহাবাহের 1696 হাদিসে রয়েছে যে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া বলবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তিরমিজির 2/176 নং বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকি বৃদ্ধির দ্বারা সন্তুষ্ট করবেন। মুসলিম শরীফের 34 নং হাদিসে রয়েছে, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত আছে, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্টচিত্তে মেনে নিয়েছে, সে ইমানের স্বাদ পেয়েছে। মুজামুল কাবিরের 20/355 নং হাদিসে, সিলসালাতুস সহিহার 2686 নং হাদিসে, আততারগিব ওয়াত তারহিবের 971 নং হাদিসে রয়েছে যে সাহাবী মুনাইজির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে বলবে রাদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়াও ওয়া রাসূলা, তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। আল আজকারের 214 নং হাদিসে রয়েছে যে সাওবান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়াটি পড়বে তার ওপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহ তাআলার হক।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে এই দোয়া পড়বে, তার গুনাহ মাফ করে দেওয়া হবে। দোয়াটি হল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়াও ওয়া রাসূলা। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দিন। আপনি আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।